আগে আমার সাথে যখন নতুন কারো পরিচয় হইতো বা গ্রামে যখন যাইতাম তখন জিজ্ঞাসা করতো যে ভালো মন্দ জিজ্ঞাসা করতো বা কি করব না করব সুপরামর্শ দিত। আর এখন গ্রামে গেলে নতুন যাদের সাথে পরিচয় হই শুধু একটা জিনিসই জিজ্ঞাসা করে, ভাই এখন কত কামাচ্ছেন, কত ইনকাম হচ্ছে, কি করলেন, কত টাকা সেভ করলেন, কি কি অ্যাসেট করলেন, এটা সেটা, মানে টাকা টাকা ছাড়া আর কোনো কথাই নেই। আমি দিন শেষে এটাই বুঝলাম যে আমাদের মানুষের ভ্যালু থেকে টাকার ভ্যালু কয়েক গুণ বেশি। মানুষের বর্তমান সময়ে মানুষের আন্তরিকতা মোটামুটিভাবে উঠে গেছে বলা চলে। এখন যে জিনিসটা চলে সেটা হচ্ছে টাকা। এই দুই দিনের দুনিয়ায় কয়দিন বাঁচবো না বাঁচবো তার কোনো নিশ্চয়তা নাই, কিন্তু আমরা যে পরিমাণে টাকার জন্য ছুটি, টাকা নিয়ে এত কথাবার্তা, আসলে টাকা কোনো কিছু যাবে না। ওই সাড়ে তিন হাত মাটির নিচে আমরা সবাই চলে যাব, এগুলো কোনো কিছুই যাবে না। সুতরাং যে জিনিসগুলো যাবে সেই জিনিসগুলো নিয়ে যদি আমরা কাজ করি তাহলে হয়তো বা মৃত্যুর পরে ভালো কিছু হবে আমাদের জন্য। এখন অনেকে কমেন্ট করে বলবে যে ভাই মাওলানা ভাষণ দিচ্ছেন, আপনি কি করেন না করেন এটা সেটা বলবেন। এখন কথা হচ্ছে কি, আমি কি করি আমারটা না নিয়ে চিন্তা করে আপনি যদি আপনারটা নিয়ে চিন্তা করেন তাহলে আমি মনে করি যে আপনার উন্নয়ন হবে, আপনার লাভ হবে, আপনার বর্তমানে সময়ে লাভ হবে এবং ভবিষ্যতেও লাভ হবে। আর আপনি যদি আমাকে নিয়ে চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু আপনার ক্ষতি, মানে আপনি আমাকে সুপরামর্শগুলো দিবেন আর আমি ওগুলা নিয়ে কাজ করব। আমি তো যে জিনিসটা বলতেছি এটা নিশ্চয়ই আমি করি বলেই কথাগুলো বলতেছি, ভাষণগুলো দিচ্ছি। আমি যদি না করতাম তাহলে এই ভাষণগুলো দিতাম না। তো যাই হোক, নিজেকে নিয়ে ভাবেন, আর যে কাজগুলা করলে বর্তমান ভবিষ্যৎ একবারে মৃত্যুর পরও যেই জিনিসগুলো কাজে লাগবে ওই জিনিসগুলো অবশ্যই একটু করে ফোকাস দেন, একটু না বেশি করেই ফোকাস দেওয়া উচিত। তবে যথাসাধ্য চেষ্টা করেন যেন বর্তমান, ভবিষ্যৎ এবং মৃত্যুর পরও যেন কাজে লাগে জিনিসগুলো, ওইভাবে কার্যক্রম চালান। ধন্যবাদ।